বাংলাদেশ ক্রিকেটে যেন একের পর এক নাটকীয়তার শেষ নেই। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট ফারুক আহমেদের বিদায়, নতুন সভাপতি ও দুই সহ সভাপতির নাম প্রকাশ সহ নানা বিষয়ে অস্থিরতা তৈরি হয়েছে ক্রিকেট অঙ্গনে। জাতীয় দলের সাম্প্রতিক হতাশাজনক পারফরমেন্সও বাড়িয়ে দিয়েছে সমালোচনার ঝড়। এমন প্রেক্ষাপটে মুখ খুলেছেন জাতীয় দলের সাবেক অধিনায়ক তামিম ইকবাল। তিনি আশঙ্কা প্রকাশ করে বলেছেন, দেশের ক্রিকেট তার জনপ্রিয়তা হারাচ্ছে। তামিম আরও সরাসরি মন্তব্য করে বলেন, বিসিবিতে এখন ক্রিকেট ছাড়া সবকিছুই হচ্ছে। তার এমন বক্তব্য ইতিমধ্যেই নতুন আলোচনার জন্ম দিয়েছে দেশের ক্রিকেট মহলে। ত্রিশ মে শুক্রবার গণমাধ্যমে তিনি একথা বলেন। Pakistan Bangladesh T twenty series চলছে পাকিস্তানের লাহোরে। সেখানে দেশীয় সংবাদকর্মীদের মুখোমুখি হয়েছিলেন তামিম। তিনি বলেন, শুধু জাতীয় দলের পারফরমেন্সই ভাটা পড়েনি, পুরো বাংলাদেশ ক্রিকেট বিভিন্ন সেক্টর ক্রান্তিকাল অতিক্রম করছে। বিসিবিতে ক্রিকেট ছাড়া সব হচ্ছে, ক্রিকেট নিয়ে কেউ ভাবছে না। খেলাটির জনপ্রিয়তাও ক্রমশ কমে যাচ্ছে। তামিম বলেন, বিশ্ব ক্রিকেটে পাওয়ার হাউস হতে গেলে দীর্ঘমেয়াদী পরিকল্পনা প্রয়োজন, এটা দুই তিন বছরে সম্ভব না। অনেকের ধারণা নতুন কেউ এসে দায়িত্ব নিলেই দ্রুত সবকিছু পরিবর্তন হয়ে যাবে। আসলে বিষয়টি চেষ্টার উপর নির্ভর করে, পরিবর্তন করার মনোভাবটাই গুরুত্বপূর্ণ। তামিম আরও বলেন, ক্রিকেটকে কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় এরকম পরিকল্পনা থাকা দরকার। বোর্ডের সভাপতি বা অন্যান্য পদ নিয়ে যে বিস্তর আলোচনা সমালোচনা হয় এগুলো অনর্থক। তিনি আশা প্রকাশ করেন, দায়িত্বে যারা আসবেন তারা দেশের ক্রিকেটের উন্নয়ন নিয়ে ভাববে ও কাজ করবে।